ভেঙে দাও, গুড়িয়ে দাও মানবাধিকারের
আমরা যে মানবাধিকার কমিশন অফিস বাংলাদেশে দেখতে পাচ্ছি, এটা তো মূলত মানবাধিকার কমিশন না, এটা মার্কিনাধিকার কমিশন। মার্কিনীদের এক তাদের অধিকার আদায়ের একটা কমিশন তারা করতেছে। বিশ্বে যেই সমস্ত তাদের কমিশন অফিস আছে, প্রত্যেকটা দেশের মধ্যে গৃহযুদ্ধ আছে, তা আমরা দেখতেছি, এটা আমাদের সামনে পরিষ্কার। তাদের তো মূলত মানবাধিকার দরকার না, তাদের দরকার হলো বাংলাদেশে তাদের কমিশন আসার পূর্বেই তারা বাংলাদেশের পতিতাবৃত্তিকে তারা সরকারিভাবে সার্টিফাইড করছে। এখন কথার কথা, যেহেতু রাষ্ট্রীয়ভাবে তাদেরকে একটা অধিকার দেওয়া হইতেছে, ধরেন আজকে একটা মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠান বা মসজিদের পাশে যদি একটা ভবনে পতিতাবৃত্তির জন্য তারা ব্যবস্থাপনা করে, রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত তারা, এটাকে বাধা দিতে পারবে? হ্যাঁ, তখন তারা এদের মানবাধিকারের জন্য তারা কি করবে, যখন পতিতাবৃত্তি হবে তখন কমসে কম তো যাদের মধ্যে ইমান আছে, যারা মুসলিম ইমান রাখে, তারা এটার বিরুদ্ধে সোচ্চার হবে, তাই না? তখন তারা দেখাবে যে আমরা মানবাধিকারের বিরোধী শক্তি। তাদের উদ্দেশ্য এইটা যে মুসলিমদেরকে যারা মানবাধিকারের বিরুদ্ধে তারা তারা করাবে, তাদেরকে জঙ্গি বলবে, এই তাদের অপতৎপরতা।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বাংলার জনগণের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, নির্বাচনের অধিকার থেকে মানুষ বঞ্চিত ছিল। তখন কিন্তু মানবাধিকারের কর্মীদের কোনো বক্তব্য এদেশের পক্ষে আমরা শুনি নাই, মাজলুম জনতার পক্ষে শুনি নাই। সুতরাং এই ধরনের ধুরন্ধর মানবাধিকার কমিশনকে আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা সহ দায়িত্বশীল সকলকেই বলতে চাই, আপনি আপনাদের সিদ্ধান্ত থেকে সরে আসুন। যদি আপনি আপনার সিদ্ধান্ত থেকে সরে না আসুন, তাহলে বাংলার ষোলো কোটি তাওহীদি জনতা এদেশ থেকে মানবাধিকার সংস্থার কমিশনকে ধ্বংস করে দিবে, বরবাদ করে দিবে ইনশাআল্লাহ।
ইসলাম মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মাহফিল বিক্ষোভ সমাবেশে আমরা দাঁড়িয়েছি একটা বিষয় স্পষ্ট করে দেওয়ার জন্য, বিশেষ করে জাতিসংঘ রচিত যে মানবাধিকার কমিশন, আমরা প্রথমত স্বীকৃতি দিতে, দিতে পারি না এই জন্যই জাতির সংঘ আমরা কোনোদিন আজও মেনে নিয়ে নিতে পারবো না, কারণ ওটা জাতির সংঘ না, জাতে এবং অজাতের সংঘ। সুতরাং এই জাতে অজাতে মিলে যে সংঘ করে আমাদেরকে মানবাধিকার দিয়েছে, গঠন করতে বাংলাদেশে পায়তারা করছে, এটা বাংলাদেশ সরকার মেনে নেবে না, আমরাও মেনে নেব না। বাংলাদেশ সরকার মানতে চাইলে আমাদের রক্ত থাকতে আমরা মানতে দেব না, কারণ তারা মানবাধিকারের নামে মানব মানবাধিকার লঙ্ঘন করছে। মানবাধিকারের নামে তারা ইরাকে, ইরানে, আফগানিস্তান সহ ফিলিস্তিন সহ বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্রে যখন মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তাদের মানবাধিকার দেখা যায় না।
তখনই মানবাধিকার দেখা যায় যখন কোনো খ্রিস্টান রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে কোনো আঘাত হয়, তখনই তারা মানবাধিকারের কথা বলে। সুতরাং
আপনারা সকলেই জানেন, মানব অধিকার কমিশনের নামে এই বাংলাদেশকে নিয়ে নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করেছে। আমরা জমিয়ত উলামায়ে ইসলামের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই ষড়যন্ত্র আমরা কখনোই মেনে নেব না, নেব না, নেব না।
বাংলাদেশে মানবাধিকার কমিশনের শাখা খোলার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই মানবাধিকার কমিশনের শাখা খোলার এই সিদ্ধান্তকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা এই সিদ্ধান্তের সামনে এসে এই সিদ্ধান্তের দিকে যদি লক্ষ্য করি, তাহলে আমরা স্মরণ করতে চাই ইংরেজ বেনিয়া গোষ্ঠীর কথা। আমরা জানি তারা যখন এই জনপদে এসেছিল তখন তারা এদেশের অর্থনৈতিক সমৃদ্ধি সহ নানান ভালো কথা বলে তারা আমাদের দেশে এসে জেঁকে বসেছিল। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখেছি তারা দুইশো বছরের জন্য আমাদের এই জনপদকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করেছিল। আমরা আজকে মানবাধিকার কমিশনের এই শাখা খোলার সিদ্ধান্তের ভেতরেও আমরা সেই ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। যদিও তারা ভালো ভালো কথা বলছে, মানুষের অধিকার নিশ্চিত করার কথা বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে এই মানবাধিকার কমিশনের মাধ্যমে আমাদের এই জনপদে আবারও সেই ইংরেজ বেনিয়া গোষ্ঠী, সাদা চামড়ার গোষ্ঠী আমাদেরকে তাদের গোলাম বানানোর ষড়যন্ত্র করছে।
আমরা তার তীব্র নিন্দা জানাই। মানবাধিকার কায়েম হবে না, শাপলা চত্বর আবার কায়েম হবে। প্রয়োজনে আমরা আবার রক্ত দেবো শাপলা চত্বরে, তবুও বাংলাদেশে মানবাধিকারের এই কমিশন স্থাপন করতে দেওয়া যাবে না।